হক মঞ্জিলে এসেছি, এই যে হক মঞ্জিলের গেট। আমরা সকালবেলা এসেছি একেবারে। এই যে এটা একেবারে ঢুকার রাস্তা, সামনে বিল্ডিংয়ের একেবারে ফ্রন্টের দিক। এটা হচ্ছে বিল্ডিংয়ের একেবারে ফ্রন্টের দিক। তারপরে এপাশে পুকুরের গাটলা, এপাশে পুকুর, এটা সামনের পুকুর। তারপরে এটা হচ্ছে মসজিদের দিক, এটা হচ্ছে মসজিদের সাইড। ঢোকার রাস্তাটি দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এখানে তো সবজি টবজি করে, এবার সবজি করেন নাই? সবজি হয় না, না? গতবার তো ক্ষীরা খেত ওইদিকে না? এটা হচ্ছে মসজিদের দিক। এই যে ওইদিকে হচ্ছে মসজিদ। ভাই আমাদের জন্য এই যে ডাব পাড়ে, গাছের ডাব। এটা আমরা একটু পিছনের দিকে যাব। হ্যাঁ, এই যে সামনের এই বারিন্দাগুলো। তারপরে আমরা যাব এখন পাকঘরের দিকে, বাইরের যে পাকঘরটা আছে। এটা হইলো বিল্ডিংয়ের সাইডটা। এখানে একটা লাউ গাছ আছে, লাউ না, লাউ ধরে নাই। এটা হইলো বাইরের পাকঘর। তারপরে আরেকটা ঘর। তারপরে এখানে বাড়ির পিছনে যে পুকুরটা আছে, কুকুরে মনে হয় আমগরে চিনে নাই, কুকুরে খাউয়ার। এই যে এটা হচ্ছে বাড়ির পুকুর। জনমানব শূন্য হলে যেটা হয় আর কি, বাড়িতে তো কেউ নাই।
লাউ কয়েকটা ধরছে না? লাউ কয়েকটা ধরছে, এটার মধ্যে প্লাস্টিক দিয়ে মোড়ানো। ফাঁকি নষ্ট করি ফালায় না, ফাঁকি নষ্ট করি ফালায়, এই জন্য লাউকে প্লাস্টিক দিয়ে মুড়িয়ে রেখেছে। তারপরে এদিকে বাড়ির পশ্চিম দিকটা দেখালাম, এবারে পূর্ব দিকে আসলাম। পূর্ব দিকে আপনাদের বাড়িতে এটা আমরুজ গাছ, যথেষ্ট আমরুজ ধরে যখন সিজন আসে। এটা তো গরু ছিল এক সময়, গরুর ঘর, এখন গরুর ঘরটা ভাঙাচুরা অবস্থা হয়ে গেছে আর কি, যেটি হয়েছে। আর এখানে এদিকটাতে আপনাদের প্রচুর পরিমাণে এটা ক্ষীরা ক্ষেত, শশা। আর ক্ষীরা ক্ষেতে কিন্তু প্রচুর ক্ষীরা হয়। গত বছরও আমরা এসেছিলাম, আমি এসেছিলাম, ক্ষেত থেকে তুলে ক্ষীরা খেয়েছি। এবছর মনে হয় না, এবছর ফুল দেখা যাচ্ছে, ক্ষীরা আছে কিনা জানি না, ক্ষেতের ভিতরে গেলে হয়তো বুঝতে পারবো। এদিকে এই যে যেটা বড় ভাই প্রতিষ্ঠিত করেছে এই কলেজটাই ওইদিকে, কলেজের ওইখানেও নীরব নিস্তব্ধ হয়ে আছে, কেউ নাই। সো এই হচ্ছে অবস্থা বাড়ির পিছনের দিক। বাড়িতে রুম আছে, মানুষ নাই। হ্যাঁ, প্রত্যেকটা ভিতরে ব্যালকনি, বাথরুম সবই আছে, কিন্তু থাকার লোক নাই। এই হলো অবস্থা। তা আপনারা হক মঞ্জিলের যারা দেখছেন আমার এই ভিডিওটা, আপনারা আসবেন, এটা একটা আপনাদের ভ্যাকেশন হাউস। মাঝে মধ্যে এসে বেড়াবেন, মজা করবেন। সকলকে ধন্যবাদ। অনেক গাছগাছালি আছে, ফ্রুটসের গাছ, ফলের গাছ, তারপরে বিভিন্ন ধরনের গাছ আছে। সবার জন্য শুভকামনা।